আচার টক না হলে কিন্তু খেতে ভালো লাগে না। আমার আজকের রেসিপি টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার। আসসালামু আলাইকুম, JN cooking and ব্লগের আজকের পর্বটি দেখার জন্য আমন্ত্রণ রইল। আশা করছি কাছে দূরে সবাই অনেক বেশি ভালো আছেন। তো আমার আজকের রেসিপি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। আর ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে দেবেন প্লিজ। এখানে 1 কেজি পরিমাণ জলপাই আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। জলপাইটা কিন্তু সিদ্ধ করতে হবে না, শুধু এরকম 4 পিস করে প্রতিটা জলপাই কেটে নিতে হবে। প্যানে তেল দিয়ে দিলাম, আধা কাপ পরিমাণ তেল দিয়েছি 1 কেজি জলপাইয়ের জন্য। দুটো তেজপাতা এবং দুটো শুকনো মরিচ দিয়ে দেবো এবং এক টুকরো দারচিনি, এক টুকরো এলাচও দিয়েছি। কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর 1 চা চামচ পরিমাণ আস্ত পাঁচফোড়ন দিয়ে দেব। আধা কাপ পরিমাণ ছোট সাইজের রসুন আমি ছিলে রেখেছি, এটাও দিয়ে দেব, দেশি রসুন। তো নেড়ে নেওয়ার পর একটা সুন্দর ঘ্রাণ ছড়িয়ে পড়বে। কেটে রাখা জলপাইগুলো দিয়ে দিতে হবে। এখন ভালোভাবে নেড়ে নিতে হবে। লবণ দিয়ে দেব পরিমাণ মতো, আর 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দেব। যেহেতু আজকে আমার জলপাই আচারটা খুব টক হবে, খুব ঝাল হবে এবং খুব মিষ্টি হবে। একদিন এভাবে করে তৈরি করে দেখবেন, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। আচার কিন্তু টক না হলে খেতে ভালোই লাগে না। আর জলপাইটা সিদ্ধ করে কিন্তু আমরা টকটা সম্পূর্ণই ফেলে দেই। তো এভাবে করে আচারটা তৈরি করলে টকটা কিন্তু খুব ভালো লাগবে খেতে, সুস্বাদু হবে অনেক আচারটা। তো এখন তেলের মধ্যে জলপাইটাকে খুব ভালোভাবে নেড়ে নিতে হবে। আগেই কিন্তু আমরা চিনি দেব না, আগে চিনি দিলে জলপাইগুলো গলে যেতে পারে। এখন তেলের মধ্যে যখন এভাবে করে নেড়ে নেব তখন কিন্তু জলপাইটা সিদ্ধ হয়ে যাবে এবং একটু শক্ত ধরনের হয়ে যাবে। আদা রসুনের পেস্ট 1 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম। আদা রসুনের পেস্টটাও কিন্তু তেলের মধ্যে ভেজে নিতে হবে। এই জন্য কিন্তু আমরা প্রথমেই চিনি দেব না। তেলের মধ্যে ভেজে নিতে নিতেই কিন্তু রঙটা একটু চেঞ্জ হয়ে আসবে এবং জলপাইটা সিদ্ধ হয়ে যাবে। তো অনেকভাবে কিন্তু জলপাইয়ের আচার আমরা তৈরি করি। আস্ত জলপাই সিদ্ধ করে তারপর ম্যাশড করেও কিন্তু জলপাই আচার তৈরি করা যায়। তো এভাবে একদিন তৈরি করে দেখবেন কিছু জলপাই গলে যাবে এবং কিছু আস্ত থাকবে, আর খেতে হবে অনেক বেশি সুস্বাদু। তো আমি 10 মিনিট নেড়ে নেওয়ার পর চিনি দিয়ে দেব। এখানে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি।
চিনিটা কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর চিনির একটা পানি উঠবে, এই পানিতে কিন্তু জলপাইটা অনেকটাই নরম হয়ে আসবে। খুব বেশি মশলায় কিন্তু ব্যবহার করার দরকার নেই। আমি পাঁচফোড়ন গুঁড়ো করে রেখেছি। শুকনো তাওয়ায় হালকাভাবে টেলে নিয়েছি পাঁচফোড়ন এবং তারপর 1 টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন আমি গুঁড়ো করে রেডি করে রেখে দিয়েছি। একেবারে শেষ পর্যায়ে আমরা দিয়ে দেব। তো এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম। আচারে কিন্তু সচরাচর আমরা কাঁচামরিচটা ব্যবহার করি না, কিন্তু এই আচারে কাঁচামরিচটা দিলে কি হবে, আচারের কাঁচামরিচটাও আচারের মতোই টক হয়ে যাবে, খেতে অনেক বেশি ভালো লাগবে। রসুনটাও যেমন আচারের মতোই টক হয়ে যাবে। আমি 20 মিনিট জাল করে নেওয়ার পর চিনির পানিটা কিন্তু সম্পূর্ণ শুকিয়ে এসেছে এবং কিছুটা জলপাই গলে গলে গিয়েছে আর কাঁচামরিচটাও সিদ্ধ হয়ে গিয়েছে। কাঁচামরিচটা কিন্তু অবশ্যই যেন সিদ্ধ হয়ে যায়, কাঁচা না থেকে যায়, সেটা খেয়াল করতে হবে। তো আমার রেসিপি ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, প্রয়োজনে কমেন্ট করবেন আর শেয়ার করতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। তো শেষের পর্যায়ে আমি 2 টেবিল চামচ পরিমাণ সাদা সিরকে দিয়ে দিলাম 2 টেবিল চামচ এবং 1 টেবিল চামচ পাঁচফোড়নের গুঁড়োও দিয়ে দিলাম। তো যারা প্রথম ভিজিট করছেন চ্যানেলটিকে, তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল অপশনটা সিলেক্ট করে সাথে থেকে যেতে পারেন। সিরকার পানিটা শুকিয়ে আসলে এবং তেলের উপর যখন চলে আসবে আচারটা, তখন কিন্তু আমরা নামিয়ে পরিবেশন করে নেব। এয়ারটাইট একটা বয়মে সংরক্ষণ করতে হবে জলপাইয়ের আচারটা। কাচের জারেই কিন্তু জলপাইয়ের আচার বা যে কোনো আচার রাখলে সেটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। জারটা ভালোভাবে ধুয়ে পানিটা ভালোভাবে মুছে নিয়েছি। তারপর আমরা আচারটা ঠান্ডা হওয়ার পর এভাবে করে জারের মধ্যে সংরক্ষণ করেছি। এটা কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। মাঝে মাঝে যদি রোদে দিতে পারেন এবং তেল যদি আর আধা কাপ পরিমাণ দিতে পারেন, তাহলে কিন্তু ফ্রিজে রাখার কোনোই দরকার নেই এই জলপাইয়ের আচার। তো আমার চ্যানেলে আরও আচারের রেসিপি আছে, সেগুলোও চাইলে দেখে নিতে পারবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আমরা সবাই সবার জন্য দোয়া করব। Thanks for watching. Allah Hafiz.